ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমণি প্রায় সময় সামাজিক যোগাযোগমাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। সঙ্গে ব্যক্তি জীবনের বিভিন্ন ছবিও পোস্ট করেন পরী। কখনো ছেলের সঙ্গে, আবার কখনো শুটিং সেটে থেকে ছবি প্রকাশ করেন অভিনেত্রী। সম্প্রতি সামাজিক যোগাযোগমাধ্যমে একটি পোস্ট দিয়েছে এই অভিনেত্রী। সেখানে পরিশ্রম প্রসঙ্গে কথা বলেছেন পরী। 26শে আগস্ট রাতে সোশ্যাল হ্যান্ডেলে পরী একটি স্ট্যাটাসে পোস্টারের সঙ্গে জুড়ে দিয়েছেন একটি ছবি। সেখানে পরীর সঙ্গে দেখা মিলেছে আরও অনেকের। পোস্টে পরিশ্রমের যেমন বিকল্প হয় না, ঠিক স্বপ্নবাজ মানুষ ছাড়া জগতে বড় কিছু গড়ে তোলা সম্ভব নয় বলে জানিয়েছেন এই নায়িকা। পরীমণি ছবিটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আমি বিশ্বাস করি মানুষের উদ্দেশ্য সৎ থাকলে সেখানে সফলতা আসবেই। আমি এও বিশ্বাস করি অলসদের নিয়ে ভালো কিছু শুরু করতে নেই। অন্যদিকে টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে দেশের বিস্তীর্ণ এলাকা। ভয়াবহ বন্যায় অসহায় হয়ে পড়েছেন দেশের 11 জেলার কয়েক লাখ মানুষ। এই বিষয়টি নিয়েই এর আগে সামাজিক যোগাযোগমাধ্যমে কথা বলেন পরীমণি। নিজের সর্বোচ্চটা দিয়ে বন্যার্তদের পাশে থাকারও ঘোষণা দিয়েছিলেন এই অভিনেত্রী।